আমি কিছু করিনি, তবুও আজ আমি একজন আসামি। তোমরা আমাকে দানব বানাইয়েছ, কিন্তু আমি মানুষ। এই অপমানের প্রতিশোধ আমি নেবই। এই কেসটা একটা মিথ্যা। আমার বন্ধু হাল্ক নির্দোষ।
সত্য লুকানো যেতে পারে, কিন্তু এটি মুছে ফেলা যাবে না।
অ্যাটর্নি, আপনার বক্তব্য পেশ করুন। এই প্রমাণ বলে আমার মক্কেল নির্দোষ। বন্ধু, আমি জানি তুমি নির্দোষ। আমি তোমাকে যেতে দেব।
আমি তোমাকে বিশ্বাস করি বন্ধু।
একজন দৈত্য হলে কি তুমি অপরাধী হয়ে যাও? তোমরা কি হাল্ককে দ্বিতীয় পর্বে নির্দোষ দেখতে চাও? একজন দানব হওয়াই কি আপনাকে অপরাধী করে তোলে? তাহলে লাইক করুন, কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করুন। তাহলে আমি হাল্ককে মুক্তি দিতে পারি।